বিগত ভিডিওগুলো নিশ্চয়ই অনেক মানুষ দেখছেন এবং কমেন্ট বক্সে আমি তার প্রতিফলন দেখতে পাচ্ছি। বিগত ভিডিওগুলোতে যে নিউজগুলো দিয়েছিলাম প্রত্যেকটি পজিটিভ, এরকম নিউজ আরও দেওয়ার জন্যে ভিডিওতে এসে উপস্থিত হলাম। একটা রয়েছে good news, very very good news, আর একটা রয়েছে ব্যাড নিউজ, দুটো জানাবো। তার আগে আমি SIR শুরুর দিন থেকে আজ অবধি যতগুলো ভিডিও দিয়েছি সেখানে যে সমস্ত ডকুমেন্টস এবং প্রসেস এর কথা উল্লেখ করেছি সেটা নিয়ে যারা বিরূপ মন্তব্য করেন দু একজন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, SIR এর প্রক্রিয়ার শেষ অবধি দেখতে থাকুন। যে কথাগুলো বলেছি প্রত্যেকটাই বাস্তবায়িত হবে, যে ডকুমেন্টসগুলোর কথা বলেছি প্রত্যেকটাই ভ্যালুয়েবল, শেষ অবধি দেখবেন সেই ডকুমেন্টস দিয়েই আপনি পার পাচ্ছেন। আর বেশি কিছু বলতে চাইছি না। কমেন্ট বক্সগুলোতে আসা প্রত্যেকটা প্রশ্নের ব্যক্তিগতভাবে উত্তর দেওয়া সম্ভব নয়, এই কারণেই মাঝে মাঝে ভিডিওতে এসে আমি উত্তরগুলো দিয়ে থাকি। তাছাড়াও আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে গুড নিউজ এবং ব্যাড নিউজ নিয়ে, এবং সেই সঙ্গে অনেকের খুব গুরুতর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তুলে নাম ধরে ধরে আমি প্রশ্ন এবং তার সমাধানটা দেওয়ার চেষ্টা করব। এবার আমরা জেনে নিই যে গুড নিউজটা কী। গুড নিউজটা হলো, দুয়ারে সরকার শুনেছেন, দুয়ারে রেশন পেয়েছেন, এবার দুয়ারে হিয়ারিং হতে চলেছে। অর্থাৎ আপনার হিয়ারিং হবে আপনার বিএলওর কাছে, বিএলও আপনাকে যেখানে চাইবেন হিয়ারিং করতে পারেন। এই দিন আসতে চলেছে এবং কোনো কোনো বিএলও প্রসেসটাতে অনেক দূর এগিয়েও গিয়েছেন। ইআরও যার কাছে অথরিটি আছে তিনি বিএলওকে, সংশ্লিষ্ট বিএলওকে, আপনার এলাকার বিএলওকে পারমিশন দেবেন, সেই পারমিশন নিয়ে আপনার বিএলও আপনার হিয়ারিংটা করে দেবেন। কিন্তু আপনি চাইলে আপনার বিএলওর কাছে হিয়ারিং করতে বাধ্য নন, আপনি চাইলে ইআরও বা অফিসে গিয়েও হিয়ারিং করে আসতে পারেন, সেটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। আপনার দুয়ারে নিয়ে এসেছে, সুবিধা দিয়েছে, তারপরে আপনি সেই সুবিধা যদি নিতে না চান বা বিএলওর সঙ্গে আপনার সম্পর্ক ভালো না থাকে, যাই হোক সে ব্যাপারটা আলাদা, তাহলে আপনি চাইলে কিন্তু অফিসে গিয়েও অফিসিয়াল হিয়ারিং করে আসতে পারেন, সেই রাস্তা খোলা থাকছে। এটা হচ্ছে সুখবর। এবং কষ্টের খবর হলো, আপনি হয়তো ভাবছেন যে SIR হিয়ারিংটা কোনো মতে যদি শেষ করে দিই, অস্তিত্বটা কোনো মতো যদি টিকে যায় তাহলেই হাঁপ ছেড়ে বাঁচি। না, আপনি হাঁপ ছেড়ে বাঁচতে পারছেন না, কারণ just after completion of S I R process there is census going to be started very soon. অর্থাৎ এই প্রসেসটা কমপ্লিট হওয়ার সাথে সাথে সেন্সাস শুরু হচ্ছে এবং সেখানে অনেকগুলো প্রশ্ন আপনাকে করা হচ্ছে, সেই প্রশ্নের উত্তরগুলো আপনাকে দিতে হবে এবং সেই অনুযায়ী নথি দিতে হবে। কি কি নথি আপনাকে দিতে হবে তার তালিকা সহ আমি আলোচনাতে পরের ভিডিওতে ফিরিয়ে আসছি। এই কারণেই বলেছিলাম ডকুমেন্টসগুলো রেডি করুন দাদা, যত তাড়াতাড়ি পারেন ডকুমেন্টসগুলো রেডি করুন, আপনার লাভ হবে।
এবার খুব গুরুতর একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই। অনেকে প্রশ্ন করছেন যে বিএলও আমার নোটিফিকেশনের এগেনস্টে ডকুমেন্টস চেয়েছিল, আমি বিএলওকে ডকুমেন্টস দিয়েছি, তিনি আপলোড করে দিয়েছেন। এখন দেখছি বিএলওকে যে ডকুমেন্টসটা আমি দিয়েছি সেটা না দিয়ে যদি অন্য আরেকটা ডকুমেন্টস যেটা ইসিআই এর দেওয়া তালিকায় আছে সেটা দিলে ভালো হতো, তা আমার আবেদন কি বাতিল হবে? তো অনেকে অ্যাডমিট কার্ড দিয়েছেন বা অন্য কোনো ডকুমেন্টস দিয়েছেন, এখন আশঙ্কায় ভুগছেন যে উনার আবেদনটি বাতিল হবে নাকি। তো আপনাদের জানিয়ে রাখি, আপনার আবেদন বাতিল হওয়ার চান্সেস খুবই কম। ইসিআই যেটা করতে পারে, আপনি যে ডকুমেন্টসটা দিয়েছেন সেটা যদি পর্যাপ্ত মনে না করে তাহলে আপনাকে আবার নোটিশ পাঠাবে এবং আপনার কাছে পর্যাপ্ত অন্য নথি চাইবে। সেই সময়টুকু আপনাকে দেওয়া হবে, আপনি নিশ্চিত থাকুন। আপনাকে নোটিফাই না করে আপনার নাম ডিলিট করবে না, আপনার অস্তিত্ব মুছে দেবে না। আশঙ্কামুক্ত থাকুন, আপনি সুযোগ পাবেন। এই কারণে এখনও যদি নথিগুলো জোগাড় না করে থাকেন, নথি জোগাড়ে মন দিন। পরের ভিডিওটাতে বিস্তারিত নিয়ে আসছি জনগণনা সম্পর্কে কী কী প্রশ্ন থাকছে, কী কী কাগজ আপনি রেডি রাখবেন, কী কী প্রশ্ন আপনাকে করা হবে এবং SIR সংক্রান্ত আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আপনার নামটাও সেখানে থাকতে পারে। পরের ভিডিওটি দেখার অনুরোধ করছি। ধন্যবাদ।